আসসালামু আলাইকুম। পটল চাষ বিষয়ে কিছু আলোচনা করব। যে আমাদের যে হাইব্রিড জাতের পটল, তে আপনাদের পটল চাষি যে ভাইয়ের ভিডিও ভাইরাল হয়েছে সে ভাইয়ের সাথে কিছু আলোচনা করব। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারকাত।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তে ভাই, আপনার এর আগেও ভিডিও ছেড়েছিলাম, আপনি অনেক বছর হলে চাষ করেন, তাতে এই পটল চাষের সাথে কত বছর হলে জড়িত আছেন?
মোটামুটি বছর চারেক তো হইলই।
বছর চারেক। তাতে পটলে দেখা যায় যে এক বিঘা জমি ভালো ফলন হলে কেমন ফলন আশা করা যায়?
অনেক ক্ষেত্রেই মোটামুটি বিঘা জমিতে 12 মণ 14 মণ পর্যন্ত ওঠে।
হ্যাঁ,
আর যদি বেশি ভালো হয় তাহলে মোটামুটি আর একটু বেশি আশা করা যায়। আর নিম্ন শ্রেণী মনে করা যায় বিঘি জমিতে বিঘাতে মোটামুটি 10 মণের নিচে আর আসে না।
10 মনের নিচে আসে না।
ভালো যদি চাষি হয় 10 মণ আবার।
তাতে এই আবাদটায় কেমন লাভবান বোঝা যায়?
হ্যাঁ, লাভবান তো অবশ্যই, লাভ তো অবশ্যই আছে।
আচ্ছা ভাই, এই জমিটা কোন জমিতে করলে সর্বোচ্চ বেটার হবে, উঁচু জমি না নিচু জমি?
উঁচু জমিতে করতে হবে, যেহেতু পানি উঠলে পারে বজবজ ধরে নষ্ট হবে গাছটা। উঁচু জমিতে করলে সর্বোচ্চ বেটার ভালো হয়।
ও আচ্ছা ভাই, এই জমিটায় দেখা যাচ্ছে যে চারা রোপণ করতে হবে কিভাবে?
চারা রোপণ করতে হবে নাংলি টানি, মানে হাত নাংলি, যেটা রসুন লাগানি নাংলি আগে যেটা ছিল ওই নাংলি দিয়ে মনে করেন যে পই কাটি নিতে হবে, নাঙল টানি নিতে হবে।
হ্যাঁ, সেটা লতা রোপণের ক্ষেত্রে
হ্যাঁ, লতার হচ্ছে লাগানোর ক্ষেত্রে
লতা কত ইঞ্চি পর পর লতা রোপণ করতে হবে?
মোটোমাত পরপর দিলে পারে রোপণ করলে চলবে।
চলবে। মোটর হাত পর পর দুইটা করে লতা দিতে হবে না একটা করে লতা দিতে হবে?
দুটা করে দিতে হবে, তিনটা করে দিতে হবে। তিনটা করে দিলে ভালো হয়।
আচ্ছা, এটা লাইনে এক লাইন থেকে আরেক লাইনের দূরত্ব কতখান দিয়ে হবে ভাই?
6 হাত, 6.5 হাত।
6.5 হাত।
যেহেতু রাস্তা থাকবে মোটামুটি 2-2.5 হাত রাস্তা লাগবে, 4 হাতে জাংলা হবে। যাতায়াত রাস্তা যেরকম রাস্তা দেখতেছে মোটামুটি 2 হাত আছে, 2 হাত তো যাতায়াত রাস্তা লাগবে। যেহেতু ওষুধ পানি সার ওষুধ দিতে হবে যাতে গায়ের সাথে না থাকে, সে পরিবেশে জানলা করতে হবে।
তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি এই জাতের পটলের লতা এবং চারা সংরক্ষণ করতে চান, আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় সেল দিয়ে থাকি। আপনারা নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।